প্রায়ই শোনা যায় মেয়েরা তথাকথিত ব্যাড বয়দের প্রতি প্রবলভাবে আকৃষ্ট হয়। তারা চায় ভালো ছেলেদের সঙ্গে থাকতে, কিন্তু শেষ পর্যন্ত খারাপ ছেলেদের প্রেমেই পড়ে। বিভিন্ন গবেষণা বলছে খারাপ ছেলে বা সমাজের ব্যাড বয়দের প্রতি মেয়েদের এই আকর্ষণের পেছনে কিছু কারণ রয়েছে। ১. ভালো ছেলেরা সহজে অনুমানযোগ্য। সবাই উত্তেজনা পছন্দ করে। ভালো ছেলেরা বাঁধা ধরা নিয়ম কানুন মেনে চলে বলে সহজেই অনুমান করা যায় তার পরবর্তী পদক্ষেপ কী হতে পারে। আর কিছু ছেলেদের কখন কি করে বলা যায় না। এই ইমেজের জাদু এখানে কাজ করে। ওরা জানে কিভাবে সেই আগ্রহ আর কৌতূহল তৈরি করতে হয়। যে মেয়েরা অ্যাডভেঞ্চারাস বা উত্তেজনাময় জীবন চায় তারা ব্যাড বয়দের প্রেমে দ্রুত পড়ে যায়। ২. ব্যাড বয়রা নিজেকে ঘিরে এক ধরনের কারিশমা গড়ে তোলে। সবসময় নৈতিক আর ভালো কাজ করা ছেলেরা ঢাকঢোল পিটিয়ে সেগুলো প্রকাশ করে না, কখনো সেগুলো উদযাপন করার প্রয়োজন বোধ করে না। কিন্তু দেখানিপনায় বিশ্বাসী ছেলেরা নির্দিষ্ট কিছু ভালো কাজ করে আর সহজেই সকলের দৃষ্টি কাড়ে। নিজের চারপাশে ক্যারিশমা তৈরি করার এক চমৎকার গুণ আছে তাদের। মনে হয় যেন পৃথিবীটা তারই, সে এখানে রাজত্ব করছে, যেন সে ধরা ছোঁয়ার বাইরে। এই ক্যারিশমার প্রতি মুগ্ধতা তার আগের রূঢ় ব্যবহার ভুলিয়ে দেয়, কারণ এটাও তাদের জানা যে কতটুকু মনোযোগ দিলে মানুষ তার পিছনে ঘুরঘুর করবে। ৩. ভালো ছেলেদেরকে পরিবর্তন করার চ্যালেঞ্জ নিতে হয় না। স্বভাবগতভাবেই মেয়েরা তার সঙ্গী জীবনে নিজের প্রয়োজন অনুভব করতে চায়, বিপরীত মানুষটিকে সাহায্য করতে চায়। মেয়েরা জানে হয়তো এই ছেলেটি সঠিক পথে নেই, তাও সে বিশ্বাস করে আমার ভালোবাসা দিয়ে আমি ওকে ভালো করে তুলব। নাটকীয় মনে হলেও মেয়েরা এই চ্যালেঞ্জটুকু নিতে পছন্দ করে। এমনকি কোনো অপরাধীর সঙ্গে সম্পর্কে থাকা অবস্থায়ও সে চায় মানুষটিকে সঠিক পথে নিয়ে আসার কারণ হবে সে। মেয়েরা ভাবে এই ছেলেটিকে আমি আমার ভালোবাসা দিয়ে ভালো ছেলেতে পরিণত করব। নিছক ভালো সময় কাটাতে এদের বেছে নেয় মেয়েরা। ৪. ব্যাড বয়রা প্রতিশ্রুতি চায় না। দুজন মানুষ যখন কাছে আসতে শুরু করে তারা একে অপরের কাছে প্রতিশ্রুতিবদ্ধ হতে চায়। টক্সিক কোনো লোকের সঙ্গে একটি নেতিবাচক অভিজ্ঞতার পর একটি মজার সময় কাটাতে অনেক খারাপ ছেলেদের সঙ্গ বেছে নেয়। এক্ষেত্রে কমিটমেন্ট বা প্রতিশ্রুতির কিছু থাকে না। ৫. ব্যাড বয়দের প্রেমিকা হিসেবে আলোচনায় থাকা যায়। মানুষ চায় নিজেকে গুরুত্বপূর্ণ করে তুলতে, আলোচনায় থাকতে। বিশ্ববিদ্যালয় বা পাড়ার সবচেয়ে প্রভাবশালী বা ত্রাস সৃষ্টি করা ছেলেটির প্রেমিকা হিসেবে এই লাইমলাইটে থাকার লোভ সামলাতে পারে না অনেক মেয়ে।
6, ব্যাড বয়রা খারাপ ব্যবহারের ক্ষতিপূরণ দেয় সারপ্রাইজ আর উপহার দিয়ে। রাত দুপুরে বাড়ির নিচে এসে সরি বলার মতো স্ট্যান্ড ধরনের সারপ্রাইজ দেওয়া এই ব্যাড বয়দের বৈশিষ্ট্য, আর তাতেই গলে যায় অনেক মেয়ে। এদিকে দামি আর দেখানোর মতো উপহার দিয়ে নিজের খারাপ আচরণের ক্ষতিপূরণ দেয় এই ধরনের ছেলেরা। উপহারের লোভে এমন ছেলেদেরকে পছন্দ করে অনেকেই। শুনতে ভালো না লাগলেও এটিই সত্য।